যাব।
না না, অনেক শীত পড়েছে তাই না? নদীর পানি ঠান্ডা বরফ, তুমি সেখানে যাবে না। আমি তোমাকে বাড়িতে কুয়া থেকে পানি তুলে দেব, তুমি বাড়িতেই গোসল করবে।
না, নদীতে যাব।
নদীতে না যাইও রে বন্ধু, নদীতে না যাইও রে বন্ধু, আমি দাসী তুহিলা রে দেব পানি। ওই না নদী কুমির রে হে বন্ধু, ওই কুমিরের বাসা রে বন্ধু, আরো নদী ঘোলা রে ঘোলা পানি। এসো তো, আমাকে ধরো তো দেখি তুমি কত বড় হয়েছো। এসো এসো, ধরো। এক লোটা দু লোটা, ও বন্ধু, ওই তিন লোটা পানি রে বন্ধু, আমি দাসী ঢাইলা রে দেব মাথা। ওই নদীতে না যাইও রে বন্ধু, নদীতে না যাইও রে বন্ধু, আমি দাসী তুই লাগো দেব পানি। এই দেখেছো, অনেক বেলা হয়ে গেছে, স্কুলে যাবে না?
যাব।
দাদা, তুমি মানুষের মতো মানুষ হবে?
হবো।
ঠিক আছে, মাসিমা তোমার জন্য খাবার নিয়ে বসে আছে, তুমি খেয়ে দিয়ে স্কুল যাবে, কেমন? এসো।